গুন্ডাটা কি আবার মদ খেয়ে এসেছে? দেখে তো তাই মনে হচ্ছে। আমি আলমারিতে আমার জিনিসগুলো গুছিয়ে রাখছিলাম আর কি। ওভাবে কি দেখছেন, বিশ্বাস হলো না? আরে এটা কি হলো? আপনি এখানে শুনলেন কেন? আরে এই বিছানা তো আপনি ভাগ করেই দিয়েছেন, তাহলে ওখানে গিয়ে শুন। আরে খালি মেঝেতে শোবেন না, ওটা তো ঠান্ডা লেগে যাবে, এমনিতেই স্যাঁতস্যাঁতে বর্ষাকাল। আরে অদ্ভুত তো, শুয়ে পড়েই না কেউ এভাবে সাথে সাথে নাক ডাকতে পারে না, বুঝেছেন মিস্টার গুন্ডা মাথা গরম? আরে তোর ভগবান, তোর তোর ঠিক আছে, আপনিও যদি নাছরবান্দা হন তাহলে আমিও আপনার থেকে কম যাই না।
আমি মরে যাব, তবু আমার মুখ দিয়ে সত্যিটা বেরোবে না। এটা আমার জন্মদাত্রীর প্রতি আমার কৃতজ্ঞতা।
এ কি এখনো ঘুমোচ্ছে? এই যে শুনছেন, আপনার জন্য চা এনেছি, এই যে। আরে এ তো অদ্ভুত, আমি সেই কোন সকালে উঠে হাটে গিয়ে ফুল এনে দোকান গুছিয়ে জল খাবার বানিয়ে চা বানিয়ে নিয়ে চলে এলাম, আরে এখনো ঘুমোচ্ছে, কি আশ্চর্য রে বাবা। একে তো মনে হচ্ছে ধাক্কা দিয়ে মেরে না তুললে উঠবে না। তবে না বাবা, ধাক্কা টাক্কা দিয়ে কোনো কাজ হবে না, একে অন্যভাবে তুলতে হবে। হুম, মদের নেশা আজ আমি ছুটিয়ে ছাড়বো।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।